আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা LU decomposition মেথডের মাধ্যমে inverse matrix বের করতে পারি। এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছেন যে employ L U decomposition method to determine the inverse matrix from the following system of equation. এখানে আমাদের একটা সিস্টেম অফ ইকুয়েশন দেয়া আছে। এখানে আমাদের একটা এই সিস্টেম অফ ইকুয়েশনের যে matrix, এটাকে আমাদের inverse matrix করতে হবে। এটাকে আমরা এভাবে matrix ফর্মে লিখতে পারি যে গিভেন এ, এটাকে কিন্তু আমরা খুবই সহজে matrix ফর্মে লিখতে পারি, সেটা হচ্ছে three zero point one zero point three. তাহলে এভাবে আমরা matrix ফর্মে লিখতে পারি। এটা হচ্ছে আমাদের এ matrix. এখন আমাদের LU decomposition মেথডের মাধ্যমে এই matrix এর inverse matrix আমাদের বের করতে হবে। চলুন সেটা আমরা করি। তো আমরা এলইউ ডিকম্পোজিশনে আপনাদেরকে দেখিয়েছিলাম A equal to L U. L হচ্ছে আমাদের লোয়ার ট্রায়াঙ্গুলার matrix are you হচ্ছে আপার ট্রায়াঙ্গুলার matrix. তাহলে আমরা এ এবং এল your value বসিয়ে ফেলি। এটা হচ্ছে আমাদের A equal to L U. এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এবার এল এবং ইউ এটা গুণ করতে হবে। এটা গুণ করে আমরা এটা ইকুয়েট করে প্রতিটা এল এবং ইউ এর ভ্যালু আমরা বের করতে পারবো। এ যেরকম আছে আমাদের সেরকমই থাকবে। এখন আমরা যে এল এবং ইউ পেয়েছিলাম, এল এবং ইউ এটা আমরা এখন গুণ করব। আমরা এল এবং ইউ গুণ করে এটা পেলাম। এখান থেকে আমরা প্রতিটা ইউ এর ভ্যালু এবং এল এর ভ্যালু আমরা ইকুয়েট করতে পারি। শুরুতেই যেটা আমরা ইকুয়েট করতে পারি সেটা হচ্ছে U one one equal to three, U one two equal to minus zero point one, এটা পেলাম। U one three equal to minus zero point two. এইভাবে আমরা বাকি ভ্যালুগুলো বের করতে পারি। L two one U one one equal to zero point one. এখান থেকে আমরা এল টু ওয়ানের ভ্যালু পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে zero point zero three three. এই ভ্যালুটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার আমরা আরও বাকি ভ্যালুগুলো বের করার চেষ্টা করি। L three one U one one এটার ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট থ্রি। এখানে এল থ্রি ওয়ান এর ভ্যালু আমরা জানি না, you one ওয়ানের ভ্যালু হচ্ছে থ্রি, জিরো পয়েন্ট থ্রি, অতএব এল থ্রি ওয়ানের ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। এবার আমরা আরেকটা ভ্যালু বের করার চেষ্টা করি, সেটা হচ্ছে L two one U one two plus U two two equal to seven. এখান থেকে আমরা একটা ভ্যালু বের করি, সেটা হচ্ছে অলরেডি আমরা এটা পেয়েছি, ওয়ান টুর ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান।
plus U two two equal to seven. এখান থেকে আমরা you two two এর ভ্যালু যেটা পাচ্ছি সেটা হচ্ছে seven point zero zero three three. তাহলে আমরা এখান থেকে you two two এর ভ্যালু পেয়ে গেলাম। এবার আমরা এভাবে বাকি ভ্যালুগুলো বের করার চেষ্টা করি। এখান থেকে আমরা you two three এর ভ্যালু পেয়ে গেলাম। এভাবে আমরা বাকি ভ্যালুগুলো বের করার চেষ্টা করি। এখান থেকে আমরা পাবো এল থ্রি টু, যার ভ্যালু হচ্ছে minus zero point zero two seven. এখান থেকে আমরা আরেকটা ভ্যালু পেতে পারি, সেটা হচ্ছে L three one U one three L three two U two three U three three equal to ten. এখানে যদি আমরা সকল ভ্যালুগুলো বসাই তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে you three three এর ভ্যালুটা আমরা ঠিক এরকম পাবো ten point zero one two zero. এই ভ্যালুগুলো বসিয়ে আপনারা এটা ট্রাই করতে পারেন। এখন যদি এই ভ্যালুটা আমরা বসাই তাহলে আমরা এল এবং ইউ পেয়ে যাব। তাহলে আমরা এবার সরাসরি এল লোয়ার ট্রায়াঙ্গুলার matrix এটা লিখে ফেলি। সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের যে এল এর যে ফর্ম সেটা। আর এখন আমরা এল এর সকল ভ্যালুগুলো পেয়ে গেছি, সেই ভ্যালুগুলো এখন আমরা বসাবো। তো আমরা এল এর সকল ভ্যালু বসালাম। এবার আমরা ইউ এর ভ্যালুগুলো বসানোর পালা। প্রথমে আমরা ইউ এর যে ফর্ম সেটা লিখে ফেলি, আর এর যে ভ্যালু আমরা ইকুয়েট করে যেটা পেলাম সেটা হচ্ছে থ্রি জিরো জিরো। তো আমরা এল এবং ইউ পেয়ে গেলাম। এখন আমাদের যেটা করতে হবে, এবার আমাদের inverse matrix বের করতে হবে। inverse matrix বের করার আগে আমরা ধরে নিই inverse matrix এর যে কলাম সেগুলো আমরা একটা ভেরিয়েবলের মাধ্যমে সেটা আমরা ধরে নিই। Let first column of inverse matrix equal to B one, তাহলে second column of inverse matrix B two, third column of inverse matrix এটা হচ্ছে বি থ্রি। এখন আমরা B one B two B থ্রির ভ্যালু বের করলে আমরা inverse matrix পেয়ে যাব। এখন আমাদের একটা ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। Now L E one equal to I one. L এর ভ্যালু আমরা অলরেডি জানি সেটা হচ্ছে, আর ই এর ভ্যালু আমরা জানি না, সেটা আমরা একটা ভেরিয়েবল দিচ্ছি E one E two E three. R I one হচ্ছে আইডেন্টিটি matrix এর প্রথম কলাম ওয়ান জিরো জিরো। এবার আমরা যেটা করব, এখান থেকে আমরা E one E two E three এর ভ্যালু ইকুয়েট করব। শুরুতেই আমরা ই ওয়ানের ভ্যালু পাচ্ছি সেটা হচ্ছে ওয়ান, ই ওয়ানের ভ্যালু আমরা পাবো এখান থেকে ওয়ান। আর এবার পরবর্তী ভ্যালুটা আমরা বের করব, সেটা হচ্ছে ই ওয়ান গুণ plus E two এটা ইকুয়াল টু জিরো। এবার আমরা এখানে যদি ই ওয়ানের ভ্যালুটা বসাই তাহলে আমরা ই টু পাবো হচ্ছে minus zero point zero three three, এটা আমরা পেলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে বাকি ভ্যালুগুলো আমরা বের করার চেষ্টা করি, সেটা হচ্ছে লাস্টের রো থেকে zero point one zero E one minus zero point zero two seven zero E two plus E three এটা ইকুয়াল টু জিরো। এখান থেকে কিন্তু আমরা ই থ্রির ভ্যালু পাবো এবং সেটা হচ্ছে minus zero point one zero eight nine. অর্থাৎ এখানে আমরা ই ওয়ান ই টুর ভ্যালু বসিয়ে ইকুয়েট করলে আমরা এই ভ্যালুগুলো পেয়ে যাব। এবার আমরা আরেকটা ফর্মুলা অ্যাপ্লাই করব যেখান থেকে আমরা বি ওয়ানের ভ্যালুটা পেয়ে যাব। আমরা E one E two E থ্রির ভ্যালু পেলাম, এটা এখন আমরা আরেকটা ইকুয়েশনে বসাবো, সেখান থেকে আমরা বি ওয়ানের ভ্যালুটা পেয়ে যাব। এখন আমরা লিখতে পারি now U B one equal to E one. এখানে আমরা ইউ এর ভ্যালু তো অলরেডি আমরা জানি, আর বি ওয়ানের ভ্যালু তো আমরা বের করব, সেটা হচ্ছে inverse matrix এর প্রথম কলাম, সেটা হচ্ছে B one one, B one two, B one three. আর ই ওয়ানের ভ্যালু এটা কিন্তু ইতোমধ্যে আমরা বের করেছি, সেটা হচ্ছে ই ওয়ান ওয়ান, এগুলো one minus zero point zero three three এবং minus zero point one zero zero eight nine, যেটা একটু আগে আমরা বের করলাম, আপনারা দেখুন। অর্থাৎ এই ই ওয়ানকে আমরা এভাবে লিখতে পারি যে E one E two E three, সেই ভ্যালুটা আমরা বসালাম। এবার এখান থেকে আমরা ইকুয়েট করে B one, B one one, B one two, B one three, অর্থাৎ প্রথম কলাম আমরা বের করতে পারি, সেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে ten point zero one two গুণ বি ওয়ান থ্রি, এটাকে আমরা এভাবে লিখতে পারি minus zero point one zero zero eight nine. তাহলে এখান থেকে আমরা যে ভ্যালুটা পাবো বি ওয়ান থ্রি এর ভ্যালুটা হচ্ছে minus zero point zero one zero zero seven six, এরকম একটা ভ্যালু আমরা পাবো। এখান থেকে বি ওয়ান থ্রি বের করলাম। এবার আমরা পরবর্তীতে যেটা করব সেটা হচ্ছে seven point zero zero three three B one two minus zero point two nine three four B one three equal to minus zero point zero three three. এখান থেকে আমরা যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে বি ওয়ান টু, কারণ ইতোমধ্যে আমরা বি ওয়ান থ্রির ভ্যালুটা আমরা বের করলাম। এবার যদি আমরা বি ওয়ান থ্রির ভ্যালুটা এখানে বসাই তাহলে আমরা ইকুয়েট করে যেটা পাবো সেটা হচ্ছে বি ওয়ান টু এর ভ্যালু আমরা পাবো minus zero point zero zero five one three four, এটা আমরা পেয়ে গেলাম। এবার আরেকটা কাজ করব, সেটা হচ্ছে three B one one minus zero point one B one two minus zero point two B one three. এটাকে যদি আমরা ইকুয়েট করি, এখানে আমরা B one two B one থ্রির ভ্যালু বসাই, তাহলে আমরা বি ওয়ান ওয়ানের ভ্যালু যেটা পাবো সেটা হচ্ছে my minus zero point zero three four four seven, এরকম একটা ভ্যালু আমরা পাবো। তাহলে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে B one one, B one two, B one থ্রির ভ্যালু পেলাম, অর্থাৎ inverse matrix এর প্রথম কলাম কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার আমরা পরবর্তীতে যেটা করব সেটা হচ্ছে একই কাজ আবারও আমাদের করতে হবে, সেটা হচ্ছে আমরা সেই সেম ফর্মুলা ইউজ করব, সেটা হচ্ছে now L E two equal to I two. L এর ভ্যালু অলরেডি আমরা জানি, সেটা হচ্ছে, আর ই টু এর ভ্যালু আমরা জানি না, তো ধরে নিই E one, E two, E three. R I two এর ভ্যালু আমরা জানি, সেটা হচ্ছে আইডেন্টিটি matrix এর দ্বিতীয় কলাম জিরো ওয়ান জিরো। এখান থেকে আমরা E one, E two, E three এর ভ্যালু কিন্তু খুব সহজেই আমরা ইকুয়েট করে নিতে পারবো। শুরুতেই আমরা যেটা করব সেটা হচ্ছে ই ওয়ান, এটা আমরা পাচ্ছি জিরো, পরবর্তীতে zero point zero three three E one plus E two equal to, তাহলে এখন যদি আমরা এই ভ্যালুটা বসাই তাহলে আমরা ই টুর ভ্যালু পাচ্ছি ওয়ান। এবার আমরা ই থ্রির ভ্যালুটা বের করব, সেটা হচ্ছে zero point one zero E one minus zero point zero two seven zero E two plus E three equal to zero. এখান থেকে আমরা এবার যেটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে ই থ্রির ভ্যালুটা পাবো, সেটা হচ্ছে zero point zero two seven zero, এটা আমরা পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা E one, E two, E three পেলাম। এবার আমরা আরেকটা ফর্মুলায় আমরা সেটা বসাবো, সেটা হচ্ছে U B two E two. এখান থেকে আমরা বি টুর ভ্যালু কিন্তু পেয়ে যাব, are you এর মান তো আমরা অলরেডি জানি, সেটা হচ্ছে থ্রি জিরো জিরো, আর বি টুর ভ্যালু আর বি টু এর ভ্যালু আমরা বের করব, সেটা হচ্ছে B one two, B two two, B three two, অর্থাৎ inverse matrix এর যে দ্বিতীয় কলাম সেটা। ই টু এর ভ্যালু তো আমরা অলরেডি জানি, সেটা হচ্ছে এখানে E one, E two, E three. এটা কিন্তু আমরা আগের E one, E two, E three না, আমরা এখানে ই টুর যেই ভ্যালুটা পেয়েছি সেটা আমরা এবার এখানে বসাবো। তো সেই ভ্যালুটা ইতোমধ্যে আমরা পেয়েছি, সেটা হচ্ছে zero one zero point zero two seven zero এটা। এবার আমরা এখান থেকে B one two, B two two, B three two এর ভ্যালু কিন্তু আমরা ইকুয়েট করে বের করতে পারি, সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে আমরা যেটা পাচ্ছি, এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমরা লাস্ট যে রো সেটার থেকে আমরা বের করতে পারি ten point zero one two B three two equal to zero point zero two seven zero.
এখান থেকে আমরা বি থ্রি টু এর ভ্যালু কিন্তু আমরা ইকুয়েট করতে পারি এবং সেটা আমরা পাবো zero point zero zero two six nine six. এখানে আমরা বি থ্রি টু এর মান পেলাম। পরবর্তী যে রো, সেকেন্ড রো থেকে এখানে আমরা বি টু টু এর ভ্যালুটা আমরা পেয়ে যাব, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে seven point zero zero three three B two two minus zero point two nine three four B three two, এটা ইকুয়াল টু ওয়ান। এবার যদি আমরা বি থ্রি টু এর ভ্যালু বসাই তাহলে বি টু টু এর ভ্যালু আমরা পাবো এবং সেটা হচ্ছে zero point one four two nine. এই ভ্যালুটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার আমরা এখান থেকে উপরের রো থেকে আমরা এখন বি ওয়ান টু এর ভ্যালু বের করতে পারবো। এজন্য আমরা এটা যদি ইকুয়েট করি three B one two zero point one B two two zero point two B three two, এটা ইকুয়াল টু জিরো। এখানে আমরা B three two B two two এর ভ্যালু যদি বসাই তাহলে আমরা বি ওয়ান টু এর ভ্যালু কিন্তু পেয়ে যাব এবং সেটা হচ্ছে zero point zero zero four nine four three. আমরা সেকেন্ড যে কলাম সেটা পেয়ে গেলাম। এবার আমাদের থার্ড কলাম বের করতে হবে। নাও সেম কাজ আবারও করতে হবে, এল, এবার E three equal to I three. L এর ভ্যালু তো আমরা ইতোমধ্যেই জানি one zero point zero three three zero point one zero zero one minus zero point zero two seven zero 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 one. আর ই থ্রির ভ্যালু হচ্ছে E one E two E three, এটা নতুন করে বের করতে হবে, যেটা আমরা এখান থেকে বের করতে পারবো। আর I three হচ্ছে আইডেন্টিটি matrix এর তৃতীয় কলাম জিরো জিরো ওয়ান। এখান থেকে আমরা E one E two E three এর ভ্যালু ইকুয়েট করতে পারি খুবই সহজে। শুরুতে আমরা ই ওয়ান এটা ইকুয়াল টু জিরো, এটা খুব সহজে ইকুয়েট করলাম। এবার ই টু এর ভ্যালু ইকুয়েট করবো, এজন্য zero point zero three three E one plus E two এটা ইকুয়াল টু জিরো। তাহলে এই ই ওয়ানের ভ্যালু যদি আমরা বসাই তাহলে ই টুর ভ্যালু পাচ্ছি জিরো। এবার আমরা ই থ্রির ভ্যালুটা বের করব, এজন্য আমরা যেটা করব সেটা হচ্ছে ই ওয়ান গুণ zero point one zero minus zero point plus E three equal to one. এখানে যদি আমরা ভ্যালু বসাই এখান থেকে আমরা ই থ্রির ভ্যালু পাচ্ছি ওয়ান, তাহলে আমরা ই থ্রির ভ্যালুটা কিন্তু পেয়ে গেলাম। এখানে ই ওয়ান ই টু যদি বসাই তাহলে আমরা ওয়ান পাবো। এখান থেকে আমরা E one E two E three পেয়ে গেলাম। এটা এবার আমাদের ফর্মুলায় বসাতে হবে। তো সেই ফর্মুলাটা হচ্ছে U B three equal to E three. এখানে আমরা ই থ্রি এর সকল ভ্যালুগুলো বসাবো, তার আগে ইউ এর ভ্যালুটা আমরা বসাই, এটা আমরা ইতোমধ্যেই জানি।
আর বি থ্রি এর ভ্যালু হচ্ছে B one three, B two three, B three three. এটা হচ্ছে inverse matrix এর তৃতীয় কলাম। ই থ্রির ভ্যালু কোনটা, সেটা হচ্ছে E one, E two, E three. এটা E one, E two, E three, যেটা আমরা ইতোমধ্যে একটু আগে বের করলাম সেটা, এটা কিন্তু আগেরটা না। আমরা সর্বশেষ যে E one, E two, E three বের করলাম সেই ভ্যালুটা এখানে বসাতে হবে। সেই ভ্যালুটা আমরা পেয়েছি জিরো জিরো ওয়ান। এবার আমরা এখান থেকে B one three, B two three, B three three এর ভ্যালু ইকুয়েট করব, সেটা করলেই আমরা উত্তরটা পেয়ে যাব। শুরুতে ten point zero one two B three three equal to one, তাহলে এখান থেকে আমরা বি থ্রি থ্রি এর ভ্যালু পাবো, সেটা হচ্ছে zero point zero nine nine eight eight. এখান থেকে আমরা বি থ্রি থ্রি এর ভ্যালু পেয়ে গেলাম। এবার আমরা বের করব পরবর্তী যে ভ্যালু, সেটা হচ্ছে seven point zero zero three three B two three minus zero point two nine three four B three three. এখান থেকে আমরা বি টু থ্রি এর ভ্যালু বের করতে পারি, কারণ আমরা সর্বশেষ বি থ্রি থ্রি এর ভ্যালু পেয়েছি। এটা যদি এখানে বসাই তাহলে আমরা বি টু থ্রি এর ভ্যালু যেটা পাবো সেটা হচ্ছে zero point zero zero four one eight. আমি সময় বাঁচানোর জন্য দ্রুত একবারেই ক্যালকুলেশন দেখিয়ে দিচ্ছি। এবং সর্বশেষ আমরা যেটা বের করতে পারি সেটা হচ্ছে three B one three minus zero point one B two three minus zero point two B three three, এটার ভ্যালু হচ্ছে জিরো। এবার আমরা এটা যদি ইকুয়েট করি, এখানে আমরা বি থ্রি থ্রি পেয়েছি, বি টু থ্রি পেয়েছি, এটা B two three B three three এর জায়গায় বসালে আমরা বি ওয়ান থ্রি এর ভ্যালু কিন্তু আমরা পেয়ে যাব, এবং সেটা হচ্ছে zero point zero zero six eight seven six. তাহলে আমরা সর্বশেষ কলামও পেয়ে গেলাম। এখন এই কলামগুলো যদি আমরা একটা সিঙ্গেল matrix এ বসাই তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এটা আমরা এভাবে লিখতে পারি, অতএব এ inverse ইকুয়াল টু আমরা সর্বশেষ যে ভ্যালু পেলাম সেগুলো সব কিছু যদি আমরা এবার বসাই তাহলে আপনারা বুঝতে পারবেন minus zero point zero three four four seven minus zero point zero zero. এটাই হচ্ছে আমাদের সেই inverse matrix যেটা আমরা বের করলাম। এভাবে আপনাদের যদি কোনো inverse matrix অথবা একটা সিস্টেম অফ ইকুয়েশন দেয়া থাকে সেটা আপনারা LU Decomposition মেথডের মাধ্যমে সেটার inverse matrix বের করতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই ম্যাথটা শুরু থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের শুরু। এখান থেকে আমরা যে এ matrix বের করেছি এর ফাইনাল উত্তর হচ্ছে এখানে যে আমরা inverse বের করলাম সেটা। এটা ছিল আমাদের প্রথম পেজ, এটা আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে দ্বিতীয় পেজ, এটা আমাদের তৃতীয় পেজ, এটা হচ্ছে আমাদের চতুর্থ পেজ, এটা আমাদের পঞ্চম পেজ, এটা আমাদের ষষ্ঠ পেজ এবং এটা আমাদের ফাইনাল পেজ এবং এটাই হচ্ছে আমাদের উত্তর। আমরা inverse matrix বের করেছি এলইউ ডিকম্পোজিশনের মাধ্যমে। তো দর্শক মণ্ডলী, এভাবে আমরা খুবই সহজে LU decomposition মেথডের মাধ্যমে যে কোনো একটা matrix এর inverse বের করতে পারি, অথবা একটা সিস্টেম অফ ইকুয়েশন দিলেও সেখান থেকে সে matrix এর inverse আমরা বের করতে পারি। পরবর্তী ভিডিওতে আমি নিউমেরিক্যাল মেথডের অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব।